আরে ভাই রে ভাই আপনার ঠিকই দেখতেছেন আজকে এই মাল সিনটা নিয়ে কথা হবে ঠিক আছে দিয়ে আর কথা হবে যে কথা হবে সে কথাই হবে তারপরে আর কি দেখতে থাকো কি কথা হয় আচ্ছা তাহলে আর কি চলো আমরা প্রথমে এই মারধার একটু পরিচয় সম্পর্কে জেনে আসি ঠিক আছে ঠিক আছে আমার বাবার নাম আব্দুল কাদের মাল আমার দাদার নাম সাদেম আলী মাল আমার থাক ভাই থাক তোর নাম আর বলতাম না তোর নাম হয়তো কোনো অবৈধ মালই হবে তাছাড়া আর কি বা হবে তুই বল ভাই তোরা তো মাল দুষ্টি তাই তো তোর নাম কোন অবৈধ মালে হওয়ার কথা নাকি কি বলেন আপনার রাইস দেখো আপনার লাপারবাহী কেন তারপরে আর কি চলো একটু দেখি আসে তাদের মা ছেলে ভালোবাসার সম্পর্ক মা ছেলে ভালোবাসার সম্পর্ক দেখে কি আর বুঝবো গুলার কিছুই নেই যাবো তার আপনারাই বলেন কমেন্টে গাইস দশ টাকা বলেন দিনী হিসেব করার পরে ওনাকে ষাট বছর আইস ছয় ছয় পঞ্চাশ বছরের চাষি কেস করে আল্লাহর কসম ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই আমার বাপ মা এত স্ট্রিক আমি আর্মি ফ্যামিলির আর্মি আর্মি ব্যাকগ্রাউন্ড আমাকে একটা মুভমেন্ট করতে দেয় নাই একটা জায়গায় যাইতে দেয় না এটা বলছে এই এই মহিলা কিন্তু দিন জানা গেল কি দুইটা বিয়ে করছে নারী মানুষ ভালো না রে কেবাকরে বাই দে বাই তো পুরো লাইলা তো মামুদের সাথে করে দিতেছে

আরে লাইলা নানি ওদের ভাই হবে না ভাতা রবে ভাতা সোনো ভাতা ঠিক আছে তিন নম্বর ভাতা ক্ষমতা চাই আমি তোমার হাত থেকে মুক্তি চাই আহ যা সু দাদা সারা তারপর রিস্ক লাগে বুঝে নাকি নাকি লিখে মেখে দেবো দিনি তিনি তুমি তুমি আমার আমার কাছ থেকে চলে যাও তোমার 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 কাছ থেকে আমি তোমাকে তো আমি কখনো আটকে রাখি নাই দেখো আপনি যায়। আমার অর্থ বলেন বা সঞ্চয় বলেন সমস্ত কিছু সে নিয়ে গেছে নানা ভাবে নিয়ে গেছে কখনো জোর করে কখনো প্রতারণা করে কখনো গলায় পা দিয়ে

তাহলে মামুন কেমন নাকি আর কি বলবে দুদিন পর বার গানের তো আর বাসিনে ভাই মানে এটা শুনু না ইরা কি লেবলে নাটুক যে করে মানে কি আর বুঝবো হ্যাঁ না ঢুকা দেয় না আর ঢুকলি সে পালে मारो हमको मारो हमको जिंदा मत छोड़ो सालो, हमको मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है